এবার অবশেষে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিলেন বাইডেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ভারত সীমান্তে চীনের অত্যাধুনিক যুদ্ধ বিমান। এবার রাশিয়ার ছোড়া 7টি ক্ষেপণাস্ত্র ও 32টি ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। এদিকে ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলে পূর্ণাঙ্গ চুক্তি করতে প্রস্তুত হামাস। আরো জানিয়ে দিব, এবার পুরো সীমান্ত ইসরায়েলের দখলে। এদিকে পার্লামেন্ট ভেঙে দিয়ে ইসরায়েলে আগাম নির্বাচন চান বেনি গান্তজ। এবার রাইসির প্রতি জাতিসংঘের শ্রদ্ধা অনুষ্ঠান বয়কট যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে আরো একটি দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। অবশেষে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিলেন বাইডেন। মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা করতে ইউক্রেনকে অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এই হামলার অনুমতি শুধুমাত্র ইউক্রেনের খার্কিভ অঞ্চলের আশেপাশে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম bbc। এ বিষয়ে এক মার্কিন কর্মকর্তা bbc কে জানিয়েছেন, ইউক্রেন অস্ত্রগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারছে কিনা তা নিশ্চিত করতে ইতোমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। সম্প্রতি রাশিয়ার সীমান্ত অঞ্চল খার্কিভে হামলার পরিমাণ বাড়িয়েছে পুতিন প্রশাসন। এতে তারা বেশ বড় ধরনের সাফল্য পেয়েছে। ইউক্রেন কর্তৃপক্ষ জানায়, শুক্রবার খার্কিভে একটি আবাসিক ভবনে রুশ হামলায় 3 জনের মৃত্যু হয়েছে এবং এতে আহত হয়েছেন অন্তত 16 জন। মার্কিন কর্মকর্তা bbc কে জানিয়েছেন, দূরপাল্লার মিসাইল হামলা বা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার হামলা না করার নীতি এখনো পরিবর্তন হয়নি। নতুন নীতি অনুযায়ী ইউক্রেন রুশ বিমানে হামলা করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে জানানো হয়, ইউক্রেনকে আক্রমণ করতে আসছে এমন রুশ বিমানকে তারা দেশটির ভূখণ্ডের ভেতর ভূপাতিত করতে পারবে। তবে এ বিষয়ে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ভারত সীমান্তে চীনের অত্যাধুনিক যুদ্ধ বিমান। ভারতের সীমান্তে প্রায় সামরিক উপস্থিতি বাড়াতে দেখা যায় চীনকে। তবে হঠাৎ করে এই সিকিম সীমান্তের কাছেই অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করেছে দেশটি। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট ছবিতে এমন দৃশ্যই দেখা যায়। চীনা যুদ্ধ বিমান মোতায়েন করা জায়গাটি ভারত সীমান্ত থেকে 150 কিলোমিটার দূরে। স্যাটেলাইট ছবির বরাত দিয়ে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, চীনা বিমান বাহিনীর 6টি J-20 যুদ্ধ বিমান রাখা হয়েছে সিগাৎসের বিমানবন্দরে, তবে তা রাখা হয়েছে গোপনে। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। সিগাৎসে হচ্ছে তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর। শহরের এই বিমানবন্দর মূলত সামরিক কাজে ব্যবহৃত হয়, তবে বেসামরিক কাজেও এটি ব্যবহৃত হয়ে আসছে।
এটি 12,408 ফুট উঁচুতে অবস্থিত। বিশেষজ্ঞরা বলছেন, চীনের অত্যাধুনিক যুদ্ধবিমানের মধ্যে অন্যতম এই J-20 যুদ্ধবিমান। ধারণা করা হচ্ছে, ভারত সীমান্তে উত্তেজনা শুরু হলে এই যুদ্ধবিমান ব্যবহার করার জন্যই এভাবে রাখা হয়েছে। এবার রাশিয়ার ছোড়া ৭টি ক্ষেপণাস্ত্র ও ৩২টি ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার ছোড়া ৭টি ক্ষেপণাস্ত্র এবং ৩২টি ড্রোন ধ্বংস করেছে ইউক্রেন। বৃহস্পতিবার রাতে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ধ্বংস করেছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর কমান্ডারের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছেন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে বিমান বাহিনীর এই কর্মকর্তা বলেছেন, রাশিয়া মোট ৫১টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে। রুশ বাহিনী সেগুলো ইউক্রেনের সামরিক স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন কমান্ডার। তবে এ বিষয়ে আরো বিস্তারিত কিছু জানাননি তিনি। একটি পৃথক বিবৃতিতে পূর্ব ইউক্রেনের খার্কিভের মেয়র ইহোর তেরেখভ বলেছেন, গত রাতে শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে গোলাবর্ষণ করা হয়েছে। এতে ৪ জন আহত হয়েছেন। অন্যান্য বেসামরিক এবং সামরিক কর্তৃপক্ষ হামলায় সৃষ্ট হতাহতের এবং ধ্বংসের খবর জানায়নি। এদিকে ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলে পূর্ণাঙ্গ চুক্তি করতে প্রস্তুত হামাস। গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ হলে পূর্ণাঙ্গ চুক্তি করতে প্রস্তুত হামাস। এক বিবৃতিতে এমনটি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। খবর বার্তা সংস্থা রয়টার্সের। বৃহস্পতিবার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত বিবৃতিতে হামাস এই কথা জানিয়েছে। সংগঠনটি জানিয়েছে, আমরা আজ যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থতাকারীদের আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি। আমরা বলেছি, যদি দখলদার বাহিনী গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করে, তাহলে আমরা একটি পূর্ণাঙ্গ চুক্তি করতে রাজি আছি, যার মধ্যে জিম্মি বিনিময় চুক্তিও থাকবে। হামাস আরো জানায়, এর আগের আলোচনাগুলোতে আমরা মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে ইতিবাচক হিসেবে দেখেছি, যার ফলশ্রুতিতে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের ৬ মে যুদ্ধবিরতির প্রস্তাবকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু আমাদের এই ইতিবাচকতা প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এরপর গত ৭ মে দক্ষিণ গাজার রাফা শহরে তারা হামলা শুরু করে। প্রসঙ্গত, আন্তর্জাতিক বিচার আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও রাফা শহরে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। সম্প্রতি এক হামলায় একটি শরণার্থী শিবিরে ২৩ জন শিশু, নারী, বৃদ্ধ সহ কমপক্ষে ৪৫ জন নিহত হয়, আহত হয় ২০০ জনের বেশি। শরণার্থী শিবিরে চালানো হামলায় যুক্তরাষ্ট্রের দেওয়া বোমা ব্যবহার করেছিল ইসরায়েল। মার্কিন গণমাধ্যম CNN এর বিশ্লেষণে এমনটা উঠে এসেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা সহ একাধিক সংবাদ মাধ্যম জানায়, ওই হামলার ঘটনায় অনেকেই জীবন্ত পুড়ে মারা যায়। বোমার আঘাতে শিশুদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। দেখতে পাওয়া যায় মাথা বিচ্ছিন্ন হয়ে যাওয়া শিশুর লাশও।
এবার পুরো সীমান্ত ইসরায়েলের দখলে, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পুরো স্থল সীমান্ত নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। গতকাল বৃহস্পতিবার গাজা ও মিশর সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে বাকি বিশ্ব থেকে গাজাকে বিচ্ছিন্ন করে ফেলে ইসরায়েলি বাহিনী। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় 24 ঘন্টায় আরও 53 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল একথা জানিয়েছে। মিশরের সঙ্গে ইসরায়েলের 1979 সালের ক্যাম্প ডেভিড শান্তি চুক্তির অংশ হিসেবে গাজার দক্ষিণে 14 কিলোমিটার দীর্ঘ এবং 100 মিটার প্রস্থ এই ফিলাডেলফি করিডোর প্রতিষ্ঠা করা হয়। এই করিডোরকে অসামরিক অঞ্চল ঘোষণা করা হয়। চুক্তি অনুযায়ী ইসরায়েলকে এই করিডোরে সীমিত আকারে সেনা মোতায়েনের সুযোগ দেওয়া হয়। অবশ্য 2005 সালে গাজা থেকে নিজেরাই সেনা প্রত্যাহার করে নিয়েছিল ইসরায়েল। এই করিডোরকে অনেকটা ইসরায়েল ও মিশরের মধ্যে বাফার জোন হিসেবে বিবেচনা করা হয়। 7 মে রাফায় স্থল অভিযান শুরু করে ইসরায়েল। পরদিন রাফা ক্রসিং নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেয় তারা। এরপর থেকে মিশরের সঙ্গে এই সীমান্ত ক্রসিং বন্ধ রয়েছে। সর্বশেষ গতকাল ফিলাডেলফি করিডোরের অপারেশনাল নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানায় ইসরায়েলি বাহিনী। এদিকে পার্লামেন্ট ভেঙে দিয়ে ইসরায়েলে আগাম নির্বাচন চান বেনি গান্তজ। ইসরায়েলের পার্লামেন্ট ভেঙে দিতে একটি ভোটাভুটির প্রস্তাব দিয়েছেন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজের দল ইসরায়েল রেজিলিয়েন্স পার্টি। একটি আগাম নির্বাচন আয়োজনের লক্ষ্যে বৃহস্পতিবার পার্লামেন্ট ভেঙে দেওয়ার প্রস্তাব দেন বেনি গান্তজ। গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন ও ফিলিস্তিনিদের গণহত্যা নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সরকারের অন্যান্য অংশের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না গান্তজের। সম্প্রতি গাজায় আগামী 8 জুনের মধ্যে যুদ্ধবন্ধের দাবি জানিয়ে আলটিমেটাম দেন বেনি গান্তজ। দাবি না মানা হলে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন বলেও হুমকি দেন তিনি। ওই আলটিমেটামের পর এবার পার্লামেন্ট ভেঙে দিয়ে আগাম নির্বাচনের দাবি জানালেন এই মন্ত্রী। সাবেক সেনা কর্মকর্তা গান্তজ নেতানিয়াহু বিরোধী রাজনীতি করেন। গত বছর 7 অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পরই গান্তজ নেতানিয়াহুর সরকারে যোগ দেন। গান্তজের মধ্যপন্থী দল গত মার্চ মাসে বিভক্ত হয়ে যায় এবং এর ফলে ক্ষমতাসীন জোটকে উৎখাত করার জন্য সংসদে তাদের পর্যাপ্ত আসন নেই। নেতানিয়াহুর লিকুদ পার্টির পক্ষ থেকে গান্তজের সর্বশেষ পদক্ষেপের প্রতিক্রিয়ায় বলা হয়েছে, ইসরায়েলের এখন একতা দরকার এবং সরকার ভেঙে দিলে তা যুদ্ধ প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। এবার রাইসির প্রতি জাতিসংঘের শ্রদ্ধা অনুষ্ঠান বয়কট যুক্তরাষ্ট্রের। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রতি জাতিসংঘের শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠান বয়কট করবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবে জাতিসংঘ। এই সময় রাইসিকে নিয়ে একটি বক্তৃতা দেওয়া হবে। চলতি মাসের শুরুতে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানি প্রেসিডেন্ট। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে এ খবর জানিয়েছে।
ওই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, আমরা কোনোভাবেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব না। কয়েক দশক ধরে চলা এই নিপীড়কের স্মৃতিচারণ না করে এবং জাতিসংঘের উচিত ইরানের জনগণের পাশে দাঁড়ানো। তিনি আরো বলেন, রাইসি 1988 সালে হাজার হাজার রাজনৈতিক বন্দীদের বিচার বহির্ভূত হত্যা সহ অসংখ্য ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন। ইতিহাসে সবচেয়ে জঘন্য কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তার আমলে ঘটেছিল, বিশেষ করে ইরানের নারী ও মেয়েদের বিরুদ্ধে। এর আগে কোনো নেতার প্রতি শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান বয়কট করেনি যুক্তরাষ্ট্র। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি নিউ ইয়র্কে জাতিসংঘে ইরানি মিশন। ঐতিহ্যগতভাবে কোনো রাষ্ট্রের প্রধান থাকাকালীন কোনো বিশ্ব নেতার মৃত্যু হলে তাকে শ্রদ্ধা জানাতে জাতিসংঘের সাধারণ পরিষদের 193 সদস্য একসঙ্গে মিলিত হয়। একজন কট্টরপন্থী নেতা ছিলেন রাইসি। তিনি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে অনেকে বিবেচনা করতেন। 19 মে খারাপ আবহাওয়ার কারণে আজারবাইজান সীমান্তের কাছে পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন তিনি। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে আরো একটি দেশ। স্বাধীন রাষ্ট্র হিসেবে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়া। বৃহস্পতিবার দেশটির প্রধানমন্ত্রী রবার্ট গোলোব এ ঘোষণা দেন। খবর আল জাজিরার। এক সংবাদ সম্মেলনে রবার্ট গ্লোব বলেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্লোভেনিয়ার সরকার। তবে সরকারের এ সিদ্ধান্ত কার্যকর করতে পার্লামেন্টের অনুমোদন প্রয়োজন পড়বে। আগামী মঙ্গলবার পার্লামেন্টে এই প্রস্তাবের বিষয়ে ভোটাভুটি হবে। গাজায় সংঘাতের অবসান ঘটাতে ইসরায়েল সরকারের উপর চাপ সৃষ্টির জন্য কয়েকটি ইউরোপীয় দেশের বৃহত্তর প্রচেষ্টার অংশ এই পদক্ষেপ। স্লোভেনিয়ার প্রধানমন্ত্রীর এমন ঘোষণার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, আমি আশা করছি স্লোভেনিয়ার পার্লামেন্ট সদস্যরা এ প্রস্তাব প্রত্যাখ্যান করবেন। গত 28 মে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। ইউরোপীয় ইউনিয়নের 27 সদস্য দেশের মধ্যে সুইডেন, সাইপ্রাস, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, স্লোভাকিয়া ও বুলগেরিয়া আগেই এই স্বীকৃতি দিয়েছে। একই পথ অনুসরণ করার ঘোষণা দিয়েছে মাল্টাও। এদিকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে ফ্রান্স। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত বলে এরই মধ্যে ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।